আমাদের নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন। কত নবী এবং পয়গাম্বর পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছেন, কোন নবীর উপর আল্লাহ কোরআন নাযিল করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর উপরে কোরআন নাযিল করছে। আমরা বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ওই শ্রোতা মণ্ডলী, আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওগো নবী, তামাম দুনিয়ার মানুষদেরকে আপনি বলে দেন,
এই কোরআনুল কারীমের যতগুলো আয়াত আছে,
আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা, এই কথাগুলো আল্লাহ পয়গম্বরকে বলে দিলেন।
আমাদের তামাম দুনিয়ার বাসীদেরকে আপনি
জানায় দেন, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি বলে দেন, ইসলাম ধর্ম আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনাকে আমাকে বানাইলো,
আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করলো, তামাম দুনিয়া আল্লাহ পাক বানাইলো। এই মালিকের কাছে ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম, সত্য ধর্ম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মনোনীত ধর্ম ইসলাম। সুন্দর করিয়া
তামাম দুনিয়ার মানুষদের আল্লাহ জানা দিল, নবী গো, তামাম দুনিয়ার মানুষদেরকে আপনি জানা দেন, ইসলাম কারো কাছে নয়, আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম।
ইসলাম ধর্মের মানুষগুলো একমাত্র শুধুমাত্র কেবলমাত্র নবী আপনার সুন্নতের উপরে জীবন পরিচালিত করবে। আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা সেক্টরের নবীর সুন্নতের উপর আমাদের চলতে হবে। সুবহানাল্লাহ। এই যে আস্তে আস্তে ইরিগেশনের সময় আমরা কাঁচা দিয়ে কাজ করি, ক্ষেতের বরকতি শেষ। ক্ষেতের ভিতরে পায়জামা পরে তারপরে ফুল প্যান্ট পরে কাজ করা যাবে? হাঁটুর উপরে কাপড় তোলা কি কবিরা গুনাহ। সুন্দর করে তামাম দুনিয়াবাসীদের
আল্লাহ পাক ডেকে বললেন, নবী গো, তামাম দুনিয়ার বাসীদেরকে বলে দেন, ইসলাম আমি আল্লাহর কাছে মনোনীত। এই মনোনীত ইসলাম আমি আল্লাহর কাছে যদি মনোনীত হয়, দুনিয়ার সব মানুষগুলো ইসলাম কেমনে করতে হয়, ইসলাম কেমন করে তামাম দুনিয়ার ভিতরে মানতে হয়, আপনি নবীর কাছ থেকে আপনার উম্মতরা করে শিখে নেয়। আওয়াজ করে করে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা, এই দুনিয়াতে বিশ্বনবী 63 বছর জিন্দেগিতে কেমন ইসলাম উপহার দিয়েছে। ও বাজার, নবীর আখলাক দেখিয়া, নবীর আচরণ দেখিয়া, নবীর ব্যবহার দেখিয়া দলে দলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? মাশাআল্লাহ, আপনারা খুবই ভালো। আমাদের ব্যবহার কি? কর্কশ। এক তবলিগের ভাইরা যারা আছে, আল্লাহ নবী বলেন, মানুষের সাথে হাসি মুখে ইসলামের দাওয়াত দিবেন। এই দুনিয়ার ভিতরে হাসি মুখে যখন ইসলামের দাওয়াত দিবেন, আল্লাহর জমিনের এই জমিনের ভিতরে যতগুলো মানুষ আছে, দিন বোঝে না, ইসলাম বোঝে না, এই মানুষগুলো বুঝবে এবং মানবে, আহারে কত সুন্দর করে হাসি মুখে দাওয়াত দিয়ে দিল, অবশ্যই গ্রহণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা,
নবী কেমন করে মানুষের ভিতর দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন রে বাবা। একটাবার আপনাদের কাছে আলোকপাত করি। ও বাবা, মসজিদে নববীর ভিতরে আল্লাহর পয়গম্বর বসে আছে, সাহাবায়ে কেরামরাও বসে আছে। একজন ইহুদি আস্তে করে আসিয়া নবীজির সামনে সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে এই ইহুদিটা মসজিদে নববীর ভিতরে পেশাব করা শুরু করেছে। চিৎকার মেরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা যারা মসজিদ বানাই, মসজিদ বানাইছি রঘুনাথপুর হাসিল রঘুনাথপুর পূর্ব পাড়া, নামাজ পড়িলাম, এটা আলাদা সাবজেক্ট। মসজিদের সাথে যদি কেউ বেয়াদবি করে, মসজিদের মধ্যে যদি কেউ নাপাক অবস্থায় যায়, রক্ত থাকা পর্যন্ত এটা আমরা মেনে নিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? পেশাব করছে। হযরত ওমর ডাক দিয়ে বলে, নবী গো, নবী, মসজিদের ভিতরে ইহুদির বাচ্চা পেশাব করে, আমি কিন্তু রেডি হইলাম। আল্লাহর নবী ডাক দেখো, পেশাব করতে দাও, এই লোকটাকে পেশাব ঠেকায় দিও না। দরদের নবী, কত মায়ার নবী, কত ভালোবাসার নবী, এই তামাম দুনিয়ার ভিতরে প্রতিটা মানুষের জন্য আল্লাহর পয়গম্বর রহমতের সকিনা হয়ে আসছে। আওয়াজ করে জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আমি আপনার হলে আগে পিঠা, তারপর যা হয় হোক, আগে বাইরে কথা কন না কেন? আল্লাহ ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, ওই বান্দাটাকে পেশাব করতে দাও রে ওমর। ও হাসিলের ভাইরা, এই সেই ওমর, যেই ওমরকে দেখলে শয়তান পর্যন্ত ভয় পায়। সুবহানাল্লাহ বলেন। আজ ওমর, এই সেই ওমর, যে ওমরকে দেখলে আল্লাহর জমিনের ভিতরে শয়তান পর্যন্ত ভয় পায়। যে রাস্তা দিয়ে ওমর যায়, ওই রাস্তা দিয়ে শয়তান যায় না। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফের ভিতর থেকে তাকান, কথাটা মনে পড়ে গেল। বিশ্বনবী সুন্দর করে গোলাকার হয়ে বসা, এটা নবীদের সুন্নাত, সুবহানাল্লাহ। এই যে গোলাকার হয়ে বসছে, আমি আপনাদের দেখছি, আপনারা আমাকে দেখছেন। নবীজির গোলাকার হওয়া বসার মধ্যে ফায়দা হলো, নবীজির শত্রু বেশি ছিল। কোন দিক থেকে শত্রুরা আক্রমণ করবে, গোলাকার হইলে তা দেখা যাবে। সুবহানাল্লাহ বলেন। এটাই হলো কায়দা। এই জন্য তবলিগের ভাইয়েরা বলে গোলাকার হয়ে বসা। ভাইরা, হযরত ওমর গোলাকার হইয়া বসিয়া আলোচনাগুলো শুনতেছেন আমার ভাইয়েরা। ফজরের নামাজের পরে নবী বসেছে, সাহাবায়ে কেরামরা বসলো। খুব খেয়াল করবেন দিল দিয়া মন দিয়া। হযরত ওমর সুন্দর করে যখন আলোচনা শুনতেছে, সূর্য উঠে গেছে। ফজরের পরে সূর্য ওঠে না? দেখবেন আকাশে যদি মেঘ না থাকে, প্রথম থেকে সূর্যটা দগদগা হয় না, লাল হয় না। কিতাবে আছে, হযরত ওমর ওই জায়গার ভিতর বসা গো। হযরত ওমরের পিঠে এমন ভাবে সূর্য এসে তাপ লাগছে। অগণিত উম্মতেরা তাপ যখন লাগলো, আস্তে করিয়া ঘুরিয়া এমন ভাবে পিঠে তাপ লাগলো। বুখারী শরীফের ভিতরে লেখে, হযরত ওমর সূর্যের দিকে বড় বড় করে চোখ করে তাকাইছে। কিতাবের ভিতরে লেখে, বড় বড় করে চোখ করে তাকানোর সঙ্গে সঙ্গে সূর্যের তাপমাত্রা বন্ধ হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ।